জাদুর সোনার কম্বল। অনেকদিন আগের কথা, এক গ্রামে সুজয় ও বিজয় নামের দুই বন্ধু বাস করত। সুজয় ও বিজয় দুইজনই ছিল গরিব দিনমজুর। ওরা জমিদারের জমিতে কখনো কাজ করে যা টাকা পেত তা দিয়েই ওদের সংসার চালাতো। আবার কখনো কখনো ভাড়ায় রিকশা এনে রিকশা চালিয়ে যে টাকা পেত তাতেই ওদের সংসার চলত। সুজয় আর বিজয়ের পরিবারে দুইজন করে সদস্য ছিল, সুজয়ের স্ত্রী আর তার সন্তান মায়া, অন্যদিকে বিজয়ের স্ত্রী আর তার ছেলে হৃদয়। এভাবেই দুই পরিবারে অনেক কষ্টে ওদের দিন যাচ্ছিল। সুজয় যখন প্রতিদিনের মতো কাজ শেষ করে বাড়ি ফিরছিল তখন বিজয়ের সঙ্গে দেখা হয়ে যায়। বিজয় বলে,
ভাই, যে শীত পড়েছে এই শীতে কম্বল ছাড়া বাড়িতে থাকা তো সম্ভব না। যে করেই হোক একটা কম্বলের ব্যবস্থা করতেই হবে। তোদের বাড়িতে পুরনো কোনো কম্বল আছে? তোর ভাবি তো বলল যে কম্বল না আনলে আজকে বাড়িতে ঢুকতেই দেবে না। জানিস তো তোর ভাবির কত রাগ। আমার তো ভয় করছে রে ভাই, কম্বল তো কিনে নিতেই হবে। তোর বাড়িতে থাকলে সেটাও না হয় দিয়ে দে। আরে ভাই, তোকে কি দেবো, আমার নিজের বাড়িতেই কম্বল নেই। মেয়েটা এই শীতে কি কষ্ট করছে। চল এক কাজ করি, জমিদার মশাই তো টাকা দিয়েছেনই, আমি একটা পুরনো দোকান জানি যেখানে পুরনো কম্বল বিক্রি করে, সেখান থেকেই না হয় দুজন মিলে কম্বল কিনে নিয়ে আসি। আরে ভাই, কি বলছিস, এখন কম্বল কিনতে গেলে সারা মাস চলবো কি করে? হাতে তো আর কোনো টাকা থাকবে না। আরে ভাই, টাকাটা পরে ব্যবস্থা হয়ে যাবে, না হয় আমরা একটু বেশি করে রিক্সা চালিয়ে নেব। কিন্তু কম্বল ছাড়া থাকা ঠিক হবে না, বাচ্চারা অসুস্থ হয়ে গেলে তারপর চিকিৎসা করাতে আরো টাকা খরচ হবে। চল ভাই, আমরা আগে কম্বল কিনে নিয়ে আসি।
সুজয় আর বিজয় মিলে পুরনো দোকানে গেল কম্বল কেনার জন্য। আর তারপর সেখান থেকে কম্বল কিনে বাড়ি ফেরার পথে ওরা একে অপরকে বলল,
আচ্ছা ভাই, আমি তাহলে আজকে চলি। তোর বাসায় গিয়ে কম্বল নিয়ে ওদেরকে সারপ্রাইজ this. আমিও আমার বউকে আজকে চমকে দেব। প্রতিদিন আমাকে বকাঝকা করে তো, আজকে ব্যাপক খুশি হবে। আচ্ছা ভাই, আমিও গেলাম।
বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। আর হ্যাঁ, তোমরা পরবর্তীতে কোন গল্প শুনতে চাও সেটা কমেন্টে লিখতে ভুলো না যেন। সুজয় বাড়িতে আসে আর তার স্ত্রীকে ডাকতে থাকে।
কই গো, কোথায় গেলে? এই দেখো, এত সুন্দর একটা লাল কম্বল নিয়ে এসেছি। তাড়াতাড়ি কম্বলটার মধ্যে শুয়ে একটু আরাম করো।
আরে সত্যি সত্যি দেখছি তুমি কম্বল নিয়ে এসেছো, বেশ ভালো করেছো। এই কম্বল ছাড়া শীতের মধ্যে তো থাকাই যায় না। ঠিক আছে, আমি আমার মেয়েটাকেও ডেকে নিয়ে আসি। ওদের বাড়িতে কম্বল পেয়ে অনেক খুশির জোয়ার বইছিল। অন্যদিকে বিজয়ের লোভ যেন যাচ্ছিল না। বিজয় বাড়ি ফেরার পথে মনে মনে ভাবছিল,
সুজয়কে তো কম্বলটা কিনে দিলাম, কিন্তু আমার বাড়িতে এক কম্বল দিয়ে কি হবে? আমার দুইটা কম্বল দরকার। একটা কাজ করি, আজকে বাড়িতে না গিয়ে বরং সুজয়ের বাড়িতেই যাই, আর ওর বাড়ি থেকে ওর কেনা কম্বলটাও চুরি করে নিয়ে আসি। ওই বেটা তো বুঝতেই পারবে না যে আমি ওর বাড়িতে ঢুকে ওর কম্বল চুরি করেছি। হা হা হা।
যেই ভাবা সেই কাজ। বিজয়ের মনে একটুও বাঁধল না। ও সরাসরি চলে গেল সুজয়ের বাড়িতে। তখন সুজয়দের বাড়িতে কেউ ছিল না, ওরা পাশের বাড়িতে গিয়েছিল। সুযোগ বুঝে বিজয় ঘরে ঢুকলো আর তারপর ওদের লাল কম্বলটা চুরি করে বাড়িতে নিয়ে এলো আর বাড়িতে এসে তার স্ত্রীকে দুইটা কম্বল দিয়ে দিল।
এই নাও, আজকে দুই দুইটা কম্বল কিনে এনেছি, এখন আরাম করে ঘুমাও দেখি। তুমি তো মনে করো আমি একটা অকম্মার ঢেকি, আসলে কিন্তু তা নয়। তোমার স্বামী অনেক পরিশ্রম করে, এই জন্যই তো সবার বাড়িতে একটা কম্বল আর তোমার বাড়িতে দুই দুইটা কম্বল। তোমাকে কি আমি মহারানীর চেয়ে কোনো অংশে কম রেখেছি নাকি?
আরে বাহ, তাই তো দেখছি, তুমি দেখছি এত সুন্দর কম্বল নিয়ে এসেছো, তাও আবার দুই দুইটা। তুমি আমাকে ক্ষমা করে দাও গো, আমি আর তোমার সঙ্গে খারাপ আচরণ করব না। এদিকে সুজয় যখন বাড়িতে এলো, এসে দেখে ওদের ঘরের কম্বলটা চুরি হয়ে গেছে। এটা দেখে সুজয়ের স্ত্রী কান্নায় ভেঙে পড়ল। এটা কি হলো? আজকে রাতটা ভেবেছিলাম মেয়েটাকে কম্বলের মধ্যে একটু আরামে রাখবো, মেয়েটার এমনিতেই জ্বর, এই কম্বল কোথায় গেল? কি যুগ পড়েছে, একটু বাড়ি থেকে সরে গেছি আর কম্বলটা কেউ চুরি করে নিয়ে গেছে। হ্যাঁ গো, এখন কি করবে?
আমিও তো কিছুই বুঝতে পারছি না। জমিদারের টাকা দিয়েই তো কম্বল কিনে আনলাম, আমার সঙ্গে বিজয়ও ছিল। এখন কি হবে? কম্বলটা তো চুরি হয়ে গেল। হে আল্লাহ, এই গরিবের ওপর তোমার এই অবিচার কি কোনোদিন থামবে না? আমার কম্বলটাই চুরি হতে হলো। এই গরিবের একটাই মাত্র সম্বল ছিল, একটা কম্বল, আর সেটাও চুরি হয়ে গেল। এই দুঃখ আমি কিভাবে দূর করব? আমার প্রতি এমন অবিচার তুমি কেন করলে?
এসব বলে বলে সেখানে সুজয় কান্নাকাটি করছিল। তখনই আকাশ দিয়ে সোনার পরী ও রূপার পরী উড়ে যাচ্ছিল। পরীর সুজয়ের কান্নাকাটি শুনে ভারী মায়া হলো। সোনার পরী আর রূপার পরী তৎক্ষণাৎ আকাশ থেকে মাটিতে নেমে এলো। কি হয়েছে, তোমরা এভাবে কান্নাকাটি করছো কেন?
কি বলবো পড়ি, আমার এই কপালটা একদমই পোড়া কপাল। আমি কত কষ্ট করে একটা কম্বল কিনে এনেছিলাম আমার স্ত্রী আর সন্তানের জন্য, আর সেই কম্বলটাও চুরি হয়ে গেছে। আপনারাই বলুন না, এই শীতে কম্বল ছাড়া থাকা সম্ভব? এখন আমি আমার স্ত্রী সন্তানকে নিয়ে কি করব। আমি তো সিদ্ধান্ত নিয়েই নিয়েছি, এই জীবনে আমি আর রাখবো না। যদি আমি আমার স্ত্রী সন্তানের কষ্ট এভাবে দূর না করতে পারি, আমি তো স্বামী হিসেবে ব্যর্থ।
আরে, যত কষ্টই হোক না কেন এরকম ভাবা উচিত নয়, আমরা তো আছি। দেখো, তোমার জন্য সাহায্য হিসেবে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, আমি তোমাকে সাহায্য করব, এই নাও। এই বলে পরী দুইজন জাদুর কাঠি ঘোরাতে লাগলো আর তখন সেখানে ম্যাজিক হলো। সেখানে একটা সোনার কম্বল উপস্থিত হয়ে গেল। এই নাও, এই সোনার কম্বলটা তোমাকে আমি দিচ্ছি, এই কম্বলটা তোমাদের কাছে রাখো।
কি বলছেন পরী, এই সোনার কম্বল দিয়ে আমি কি করব? সোনার কম্বল কি কেউ গায়ে দেয় নাকি? না না, আমার এই সোনার কম্বল দরকার নেই। আপনার যদি দিতেই হয় আমাকে একটা সাধারণ কম্বল দিন, যেটা নিয়ে আমি আমার স্ত্রী আর সন্তানকে নিয়ে ঘুমোতে পারবো। সোনার কম্বল দিয়ে আমি কি করব? আমি গরিব মানুষ, আমার সোনার কম্বল শোভা পায় না।
আরে, তুমি দেখছি অনেক সহজ সরল একটা মানুষ। সোনার কম্বল এই কারণে দিয়েছি যেন তুমি এই সোনার কম্বলটা বিক্রি করতে পারো আর সেটা বিক্রি করে নিজের একটা ব্যবসা দাঁড় করাতে পারো। আর শুধু তাই নয়, নিজের ও পরিবারের জন্য কম্বল, শীতের পোশাক সব নিয়ে আসতে পারো। চাইলে গ্রামের অসহায় মানুষদেরও সাহায্য করতে পারো।
আরে তাই তো, আমি তো এটা ভাবিনি পরী। আসলে আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, আমার মাথায় এত বুদ্ধি ছিল না। আপনি একদম ঠিক বলেছেন। কিন্তু আপনি কি বলতে পারেন আমার কম্বলটা কে চুরি করেছে?
তোমার কম্বল তোমার বন্ধু চুরি করেছে, যাকে তুমি অন্ধভাবে বিশ্বাস করো। তোমার বন্ধু কখনোই তোমার ভালো চায়নি।
কি বলছেন, আমার বন্ধু আমার এত বড় ক্ষতি করলো? ঠিক আছে, এই ব্যাপারে আমি ওর সঙ্গে পরে বুঝে নেব।
তারপর পরীরা জাদুর সোনার কম্বল দিয়ে সেখান থেকে চলে গেল। আর পরদিনই সুজয় সেই সোনার কম্বল নিয়ে শহরে চলে গেল আর সেটা বিক্রি করে যা টাকা পেল তা দিয়ে বাড়ির জন্য সুন্দর দুইটা কম্বল নিয়ে এলো। আর তারপর বাড়ির জন্য শীতের পোশাক সহ গ্রামের সবার জন্য কিছু না কিছু কিনে নিয়ে এলো। এরপর থেকে আর কখনো সুজয় বিজয়ের সঙ্গে আর সম্পর্ক রাখেনি। বিজয় তার খারাপ কাজের জন্য লজ্জিত হলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye.